Hi guys, welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। ঈদের ছুটিতে যখন সবাই বাড়ি চলে আসে তখন এখানে বড় ছোটরা সবাই মিলে ফুটবল অথবা ক্রিকেট খেলার আয়োজন করে। আর খেলা এত দারুণভাবে জমে ওঠে সবার মাধ্যমে না, দারুণ লাগে একদম। সময়টা খুব সুন্দর কাটে সবার। খেলায় কোন দল হারবে আর কোন দল জিতবে সেটা নিয়ে টান টান উত্তেজনা থাকে সবার মধ্যে। এদিকে খেলাধুলা চলছে, সেই সাথে চলছে রান্নাবান্না। এখানে হাঁড়িতে রান্না বসিয়ে দেওয়া হয়েছে। এত বড় বড় হাঁড়ি রান্না বান্না দেখে তো বুঝতে পারছো কত বিশাল আয়োজন হয় এইখানে। আমাদের গ্রামে এই আইডিয়াটা না খুব দারুণ লাগে আমার। আর সবাই খুব মজা নিয়ে এখানে আনন্দ উল্লাসে থাকে। তোমরা কিভাবে তোমাদের ঈদ উদযাপন করো তা আমাকে কমেন্টে জানিয়ে যাবে। আর তোমাদের যাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই অবশ্যই লাইক করে যাবে। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করো। তোমাদের সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। তোমাদের সাথে থাকতে আমার খুব ভালো লাগে। ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে।
তোরে বালতি হব দি, তোরে বালতি দুবার দি ফানির লবি দে রে ডেমন চলি দিলে ফালে।
রান্নাবান্না কতটুকু হয়েছে তা তো একটু দেখিয়ে দিলাম। এবার আবার চলো খেলায় ফিরে যাই।
বাদ।
তো আবার আমি রান্না বান্নার দিকে চলে আসলাম। এখানে দেখো কত বড় হাঁড়িতে বিরিয়ানি রান্না করা হচ্ছে, চিকেন বিরিয়ানি হচ্ছে। কত কত ঘি ঢালা হচ্ছে না, মনে হচ্ছে একেবারে এখনই খেয়ে নিই। দেখে তো খুব লোভ লাগছে, খুবই ভালো হবে।
টান টান উত্তেজনা নিয়ে আমাদের খেলাধুলা এখানেই শেষ হলো। যে দল জিতেছে তাকে অনেক অনেক শুভকামনা, আর যে দল হেরেছে তাকে অনেক অনেক শুভকামনা রয়েছিল। নেক্সট টাইম সে দল একদমই জিতে নিবে। আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো হার অথবা জিত নেই, সবার জন্য একই রকম। চলো এবার আনন্দে উল্লাসে সবাই খাওয়া দাওয়ায় মেতে উঠি। তো আজকের মতো খাওয়া দাওয়া করতে করতে তোমাদের সাথে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবে। তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।